হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে চুলে কালার দিয়েছি। কালার তো দেওয়াই লাগবে, পাকা চুলের তো মানে পাকা চুল দেখাটা গেলে কেমন লাগে। তো ভিজা অবস্থায় বের হয়ে গেছি, যে গরম বাইরে, অটো শুকায় যাবে। আর এই যে আউটফিট আমি পরেছি, এটা ফ্রম খাদি, একসময় কিনে রেখেছিলাম, আজকে ফার্স্ট টাইম পরলাম। Price only was like 15 pounds. তো যদি কোথাও কোনো লম্বা মিরর পাই, আমি ফুল লুকটা দেখাবো। আর আজকে ওনার সাথে বাইরে যাচ্ছি, সবসময় দেখেন শুধু আমাকে, তো উনি আসতে চাচ্ছে না, কিন্তু উনি এই যে সাইডে আছেন, <laughs> উনি সাইডে আছেন। তো আজকে দুজন মিলে কিছু জরুরি কাজ আছে, সেগুলো করতে যাচ্ছি। একসাথে বলতে গেলে বের হওয়াই হয় না, মানে সময় মিলানোটা খুব খুব ডিফিকাল্ট। তো দেখি আজকে ব্লগিং করি কিনা, not decided yet. আচ্ছা, একটা নতুন কালারের লিপস্টিক আমি পরে আছি, আমার জন্মদিনে আমার মেয়ে গিফট করেছে। তো আমি এই জায়গায় এইদিকে আমি লিপস্টিকের শেডটা দেখাবো। It's really nice and I think আমাকে এটা অনেক বেশি স্যুট করেছে। যারা আগ্রহী কিনতে চান হুদা বিউটির, স্ক্রিনশট নিয়ে কিনে ফেলবেন। তো I don't really care কীভাবে আমি বাইরে যাই, অন্য কি হলেও তোমার চুলটা শুকাতো, স্ট্রেট করতো, তারপর যেত, আমার কাছে এগুলো ম্যাটার করে না। ওই এজ, ওই এরা আমি পার হয়ে গেছি। তো অটো শুকায় যাচ্ছে চুল। আর কোন হেয়ার কালারটা আমি ইউজ করি এটা মনে হয় কোন একটা ব্লগে শেয়ার করেছি। যাদের আমার মতো পাকা চুল টুল আছে, তারপরে চুলের শেড একটু চেঞ্জ করতে চান, তারা ওই ব্র্যান্ডটা ইউজ করতে পারেন। পারলে এই জায়গায় দেখাবো না কোন ব্র্যান্ডটা, এগুলো পাকিস্তানি সবগুলোতে আপনারা পাবেন। তো দেখি ব্লগিং করি কিনা। Thank you everyone for all the supports, for all the views. Thank you, thank you, thank you. এক জায়গায় শপিং করে এখন বাসার দিকে যাচ্ছি, তবে কি কি কিনেছি বাসায় গিয়ে দেখাবো। এইটা হচ্ছে আমার বার্থডে মান্থ, জন্মদিনের মাস। এই মাসে আমার সংসারের অনেক জিনিসপত্র আপনাদের দুলাভাইয়ের কাছ থেকে আমি এক চান্সে কিনে ফেলি। আর কাপড় চোপড় তো কিনি, তো সব কিছু আমি একসাথে দেখাবো। এখন যাচ্ছি একটা জায়গায়, ওখানে কিছু আছে কাজকর্ম, সেগুলো সেরে বাসায় যাব, গিয়ে দেখাবো আজকে আমার এই জন্মদিনের মাসে কি কি কেনাকাটা করছি। বলতে গেলে পুরো মাসই কেনাকাটা করি, যাই কিনি, এটা তো আমার জন্মদিনের গিফট, তাই না? যাই কিনি সবই জন্মদিনের গিফট বলে চালাই দিই। এখন আর একটা জিনিস নেই না, অনেক কিছু নেই। বেশিরভাগ জিনিস হচ্ছে কিচেনের জিনিসপত্র, এতেই আমি অনেক হ্যাপি হই। Thank you. Welcome বলো। Most welcome. বাসায় গিয়ে দেখাবো কি কি কিনেছি। বাইরে থেকে মাত্র আসছি, এসে আমার এই খাবারটা বানাতে হয়েছে। এখানে আছে কাবুলি বুট, রেড কিডনি বিনস, দুইটা ডিম আর কিউকাম্বার। আর এই যে শপিংগুলো এইদিকে রেখেছি, খেয়ে দিয়ে নেই, তারপরে দেখাবো।
ক্যাটেল অন করেছি, চা খেতে হবে। বাইরে আমি চা কফি খাই না, আবার একটা টয়লেট যাওয়ার ঝামেলা থাকে, এই জন্য বাসায় খাই। জামাটা ফ্রম খাদি, কিনেছি, খুব সুন্দর ও কমফোর্টেবল, অনলি 15 পাউন্ডস। সামারের জন্য পারফেক্ট। প্রিন্টটা দেখে আমার অনেক পছন্দ হয়েছিল। তো এই হচ্ছে আউটফিটটা। আর ব্ল্যাক ট্রাউজারটা আমি আলাদা কিনেছি এটার সাথে। এটার সাথে মনে হয় প্রিন্টেড ট্রাউজার ছিল। জামা এবং সালোয়ার বোথ একই প্রিন্ট, লুকস সো খ্যাত। এই ট্রেন্ডটা এখন অনেক চলছে, কিন্তু আমার কাছে এটা খুবই খুবই খ্যাত লাগে। সো আমি জামা এবং ট্রাউজার দুইটা একই প্রিন্টেড, that's not me. ট্রাউজারটা 100% কটন। আর দেখেন কি নাইস প্রিন্ট, ফুল হাতা। আরেকটা কিনেছি একই প্রাইসের, ওইটাও 15 পাউন্ডসের মতো। খাদিতে আমি কয়েকটা আউটফিট অর্ডার করেছি, মানে জামা, সেগুলো এখন হাতে এসে পৌঁছায়নি, পৌঁছালে পরে সবগুলি একসাথে করে ইনশাল্লাহ শেয়ার করব। ওড়না আমি কখনো ওদের কাছ থেকে কিনি না, কারণ অতিরিক্ত বড় হয়। তো আমি ওড়নাগুলো নিয়ে থাকি। ওড়না মানে স্কার্ফ ফ্রম অ্যামসন্স, খুবই সফট, এগুলো পরতে অনেক আরাম। তো আমি এগুলাই প্রিফার করি আর কি। আমার হাজব্যান্ড আসছেন, দেখে আসি। চা বানাবো, চা। এই তুমি খাবে না?
হ্যাঁ, পানি খাবো।
রাত্রে পাস্তা করে দিব না, বুঝছো? এখন ভাত আর সবজি করছিলাম যে, খেয়ে শেষ করো।
না, ওটা খাবো না, আমি দুধ ই খাবো, দুধ আর হুম।
কর্নফ্লেক্স খাবে? আজকে সকাল থেকে একটু সব উল্টাপাল্টা হয়ে গিয়েছে, ব্রেকফাস্ট করা হয় নাই। সকালে ভাত খেয়েছেন সবজি দিয়ে, পেট বেশি সুবিধা ছিল না, এই জন্য এখন লাঞ্চে খাবেন হচ্ছে এই যে সিড দিয়া, সব সিড দিয়া ইয়ে কর্নফ্লেক্স। এই নাও, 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 কোথায় গেলে? দুধ ঢালবো? Sugar free almond milk রাখলাম টেবিলে। চুল কালার করার পরে স্ট্রেট করা হয় নাই, তাই চুলের অবস্থা। Do I care? I don't. Okay, খাবারটা ঠান্ডা হয়ে গেল। প্লেট, বাসন, হাঁড়ি পাতিলের দোকানে যাব, আর পাতিল কিনবো না, দরকার নাই। তারপর একটা পাতিল কিনে আনছি, খেয়ে নিই, তারপর দেখাবো। এটা হচ্ছে আমার জন্মদিনের মাস, তো আমার জন্মদিনের মাসে এরকম সারা মাস আমার শপিং চলতে থাকে। কোনো কিছু নতুন কিনতে গেলে এটা আমার বার্থডে। আমি বার্গার খাই না বহুদিন, বুঝছো? এই মাংসের সাথে একটা বার্গার খাবো কালকে। কালকে যাবো সিটি সেন্টার একটা কাজে, তারপরে ব্যাক করার সময় বার্গার খাবো। আর ওগুলোকে কি বলে, এই নিবলেটস নাকি?
হুম।
আমি বার্গার খাই না আজকে প্রায় 2 বছর হয়ে গিয়েছে। ডায়াবেটিস হওয়ার পরে, মানে ডায়াগনোজ করার পরে আমি চায়ওয়ালা যত রকমের বার্গার, ভাজা পোড়া সব ছেড়ে দিয়েছি। তো 2 বছর পরে বার্গার খাবো, কঠিন তপস্যা। কালকে রাত্রে অনেক লেট করে বাসায় আসছি, এসে চা খেয়েছি, তারপরও বিছানায় গেলে ঘুমাই যাই। কিন্তু একটা বয়স ছিল যখন চা খাওয়া মানে ওই রাত সারা রাত জেগে থাকা, কিন্তু এখন রাত 1টা বাজুক 2টা বাজুক যদি চা খাই, চা খাওয়ার সাথে সাথে ঘুমাই যাই, কোনো সমস্যা হয় না। তো ইয়াং থাকার থেকে একটু বয়স হয় মনে হয় ভালো, ঘুমটা ভালো হয় I think. এতক্ষণে ফ্রি হয়েছি, নিজে খাওয়া দাওয়া করলাম, হাজব্যান্ড দুপুরবেলা ব্রেকফাস্ট করলেন, একটু আগে মেয়ে আসছিল, ওর সাথে গল্প করছিলাম কি কি কেনাকাটা করেছে, গিয়েছিল সিটি সেন্টারে, তো ওকে বিদায় দিলাম, বিদায় বলতে উপরে গিয়েছে। তো এখন আমি শেয়ার করব কি কি আজকে কিনেছি। এগুলো কত ভালো স্টিলের লিড, এবং এই জিনিসটা কিন্তু আলাদা আলাদা প্রাইস। তো এগুলো আমি কিনেছি ফ্রিজে জিনিসপত্র রান্না করে রাখার জন্য বা ম্যারিনেট করে রাখলাম। এই একটা সাইজ কিনেছি আমি, হ্যাঁ, আর এই আরেকটা সাইজ, এটা একটু বড়, এটা ভেতরটা হচ্ছে একটু ডিপ। এগুলো প্রাইস আমাকে কেউ জিজ্ঞেস করবেন না, আপনারা ওই এশিয়ান স্টোরগুলো গেলে এগুলো পাবেন, কেটারিং যারা করে ওইসব দোকানে গেলে পাবেন। তো এই জিনিসটা এবং এই লিডটা দুইটার কিন্তু আলাদা আলাদা প্রাইস বলেছে ওরা। তো এই ছিল দুইটা দুই সাইজের, পিচ্ছি পিচ্ছি দুইটা কিনেছি। আচ্ছা হ্যাঁ, এই যে পিচ্ছি একটা কিনেছি, এই যে এরকম বেশ ডিপ, দুইটা কিন্তু আলাদা প্রাইস, আবার বলছি, আপনারা পেয়ে যাবেন এশিয়ান স্টোরগুলোতে। আমি প্লাস্টিক যা আছে আমার লাইফ থেকে চেষ্টা করছি আস্তে আস্তে থ্রো করতে। প্লাস্টিকের প্রচুর কন্টেনার আছে, আমি সেগুলো ফেলে দিব, এই জন্য এগুলো আমি আস্তে আস্তে জোগাড় করছি। এই যে আরেকটা দেখেন, ফর ম্যারিনেশন অথবা কোনো কিছু রান্না করে রেখে দিলাম ফ্রিজে, যেমন আমি আমার বাচ্চাদের জন্য চিকেন টিক্কা মশলা, বাটার চিকেন এগুলো রান্না করি, তো এইভাবে রেখে দিলে it's safe for you to eat, মানে স্টিলের কন্টেনার আর কি। হ্যাঁ, তো এই একটা, এই যে 1 2 3 4, আরও বিভিন্ন সাইজের ছিল, কিন্তু ওইগুলো লিড অ্যাভেলেবল ছিল না, এই জন্য আমি কিনি নাই। তো এই চারটা আমি নিয়ে আসছি যেগুলোর লিড পাওয়া গিয়েছে, ঠিক আছে। বাসার ব্যবহারের জন্য প্লেট কিনেছি, কিন্তু এগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ এগুলো তুলতে গেলে পানিতে ভিজিয়ে রাখতে হয়। সাইড প্লেট, আগের যত সাদা প্লেট ছিল, হাবিজাবি যা ছিল, এগুলো আমি দান করে দিব। হচ্ছে আমার ডিনার প্লেট। এই প্লেটগুলো বাসায় আসার পরে খুব আফসোস লাগছে কেন আরও 6টা কিনলাম না। খুব সুন্দর। তা আমি এক কালার প্লেটগুলো বেশি পছন্দ করি, ডিজাইন ডিজাইন থাকে না, নানান রকম ফুল ফাল কত কিছু, তারপরে এদিকে গোল্ডেন লাগানো থাকে, সিলভার লাগানো থাকে। I can't stand those, আমি একদম পছন্দ করি না। সিম্পল যা আছে সব আমার পছন্দ। তো নেক্সট টাইম গেলে আরও 6টা ডিনার প্লেট নিয়ে আসবো। আচ্ছা, এটা ওদিকে রেখে দেই। পাতিলের কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমি পাতিল কিনেছি 3 প্লাই মাস্টার কুকের। এই যে এটার সাইজ হচ্ছে 24 centimeters, original Master Cook 3 ply. I wish this lid was all steel, but it's not. আমার পাতিলের শেপ দেখে খুব পছন্দ হয়েছে, তাই কিনে নিয়ে আসছি। এইসব দোকানে যাব, একটা পাতিল কিনবো না, এটা কি হয়? এটা হয় না। So gorgeous. এই যে লিড পেয়ে গিয়েছি, এটা হচ্ছে আমার একটা ইন্ডিয়ান স্টিলের পাতিলের, ওগুলো 3 প্লাই না, তো সেইগুলোর জন্য এই যে আহা ফিট হয়ে গেছে। আচ্ছা, এটা কি ইন্ডাকশন সহ? আমি তো খেয়াল করলাম না। ও হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন। এটা মাস্টার কুকের সব পাতিল কিন্তু ইন্ডাকশন ফ্রেন্ডলি। ওকে, আসো ঠিক আছে। মেয়ে আসছিল পানি নেওয়ার জন্য, তাই ক্যামেরাটা অফ করেছি। তো ও বলছে খুবই সুন্দর হয়েছে পাতিলটা। ইস, এটা যদি স্টিলের হতো পুরো মানে লিডটা, তাহলে আরও এক্সপেন্সিভ হতো। তো এটা দিয়ে চালিয়ে নিব। কোয়ালিটি কাকে বলে। আপনার পাতিল কিনবেন এশিয়ান স্টোর থেকে, মাস্টার কুক অথবা বিনোদের। বিনোদের হলে বেটার, কারণ বিনোদের এই লিডটা থাকে স্টিলের। আর এটার শেপটা দেখে পছন্দ হয় নিয়েছি, আদারওয়াইজ নিতাম না। ফেলে আসতে পারি নাই, মানে জান আটকে ছিল এই পাতিলের উপর আমার। আর আমি একদম টিকে ম্যাক্সের পাতিলগুলো কিনতে কাউকে বলবো না। মাঝে মধ্যে টিকে ম্যাক্সে কিন্তু মাস্টার কুক পাওয়া যায়, দেখে কিনতে হয়, 3 ply sometimes, not always. ওরা কী সব ব্র্যান্ড জানি সেল করে, যেগুলো এক পিস দুই পিস করে দেখবেন। টিকে ম্যাক্সের পাতিল কেনার পক্ষপাতিত্ব আমি একদমই না, আমি গেলে জাস্ট দেখে আসি, বাট কিনি না। আমি যে একদম ওদের পাতিল কিনি নাই টিকে ম্যাক্সের তা না, কিনেছি, কিনে ঠকেছি, এগুলো ফেলেও দিয়েছি। এখন আমি জাস্ট যাই মাঝে মাঝে, টুকটাক কিছু দরকার হয় না, সেগুলোর জন্য যাই আর কি। অনেকে বলতে পারেন যে আপনি কি জামা পরে আছেন, এগুলো কেন বলেন আমাদেরকে, আমরা কি জানতে চাচ্ছি। আপনি হয়তো জানতে চান না, কিন্তু আপনাদের মতো অনেকে আছেন যারা জানতে চান, যারা আমার ব্লগ পছন্দ করেন, আমি কি পড়ি না পড়ি, কোথা থেকে জিনিস কিনি, দামটাও জানতে চান। এই জন্য আমি দাম বলি। আমার দাম বলার অর্থ এই না আমি শোয়িং অফ, দেখেন আমি এত টাকা দিয়ে জিনিস কিনছি। আমি আহামরি কোনো এক্সপেন্সিভ জিনিস কিনে আপনাদের সাথে শেয়ার করি না, সবই নর্মাল। তো খাদি আমার all time favourite, I love their clothing. তো এই হচ্ছে খাদি জামা। এটা আরেকটা কিনেছি অন্য একটা প্রিন্টের মধ্যে, দেখে ফেলবেন, দেখাচ্ছি প্রিন্টটা দেখাই। অনলি 15 পাউন্ডস, সাইজ 10। আমি পরে থাকি সাইজ 10, একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। খাদি থেকে আমি বেশ কয়েকটা জামা অর্ডার করেছি, এগুলো ডেলিভারি এখনো হয় নাই, হওয়ার পরে দেখাবো। এই যে এগুলো কিন্তু অলওয়েজ হ্যান্ড ওয়াশ, মেশিনে কখনোই দেওয়া যাবে না। আমি অনেক কষ্ট করে এগুলো মেনটেন করি। এই যে নাইস না? তো এটার সাথে আমি এই যে বেগুনি ব্লুইশ টাইপের একটা কালার দেখছেন না, এই টাইপের একটা, এই কালারের মধ্যে একটা ইয়ে নিয়েছি, ট্রাউজার নিয়েছি, সেটা আমি ওয়াশ করে দিয়েছি। এখন যে ট্রেন্ডটা চলছে সেটা হচ্ছে, ধরেন এই যে জামাটা, এই জামার প্রিন্ট দিয়ে ওরা সালোয়ার বা ট্রাউজার বানিয়ে থাকে, which looks really খ্যাত। আমি পরে দেখেছি ট্রায়াল রুমে গিয়ে, কিন্তু আমার কাছে খুবই খ্যাত মনে হয়েছে। মনে হয় জানি ওই যে ছোটোবেলায় আমরা সিট কাপড় দিয়ে জামা <laughs> সালোয়ার বানাতাম না, একদম ওইরকম খ্যাত লাগে। তো এটারও মনে হয় প্রিন্ট ছিল, সালোয়ারটা বানানো ছিল একই প্রিন্টে, আমি কিনি নাই। এটারও সালোয়ার বানানো ছিল একই প্রিন্টের, আমি কিনি নাই। না কিনে করেছি কি, এটার জন্য একটা ব্ল্যাক কিনেছি, আর এটার জন্য এই যে বেগুনি ব্লুইশ কালার দেখতে পাচ্ছেন, সেই কালারের ট্রাউজার কিনেছি, প্যান্ট স্টাইলের ট্রাউজার, খুবই স্মার্ট লাগে পরলে পরে। তো এটা যখন পরবো দেখাবো। তো এগুলো সবই হচ্ছে আমার জন্মদিনের মাস, হ্যাঁ, তো আমি এভাবে কিনতেই আছি, কিনতেই আছি, জামা, হাঁড়ি পাতিল, ক্রোকারিজ, এই সেই যা কিছু কিনছি। আমার জামাই হচ্ছে তোমার জন্মদিনের মাস, তুমি যা যা কিনবে সব তোমার জন্মদিনের এক্সপেন্স লিস্টেই চলে যাবে। তো এই দুটো জামা নিয়েছি, এগুলো সবই বার্থডে গিফট। তা আমি একবারে ওইভাবে কোনো কিছু কিনি না, আমার সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র, আমার নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কিনি। মেকআপও কিনেছি জন্মদিন উপলক্ষে। একটা নতুন ফাউন্ডেশন বের হয়েছে from Charlotte Tilbury, I will share it in my next blog. Makeup করে দেখাবো তো এখন দেখাতে চাচ্ছি না। আচ্ছা, যেহেতু মেকআপের প্রসঙ্গ আসছে, জন্মদিন উপলক্ষে আমার মেয়ের কাছ থেকে একটা হুদা বিউটির দারুণ কালার একটা লিপস্টিক পেয়েছি। আমার ছেলের কাছ থেকে একটা আইশ্যাডো পেয়েছি ফ্রম হুদা বিউটি। শার্লট টিলবারি নতুন একটা রেঞ্জের ফাউন্ডেশন বের করেছে, which does not feel like foundation and you don't apply like foundation. Though I don't apply foundation, কিন্তু এটা ফাউন্ডেশন ফাউন্ডেশন না, মানে এটা অ্যাপ্লাই করলে আপনার মনে হবে না ফাউন্ডেশন, মানে এত ইজি অ্যাপ্লাই করা, আপনার স্পাঞ্জ লাগবে না, এইভাবে এইভাবে ড্যাব ড্যাব করতে হবে না, মানে জাস্ট এরকম করে লাগাবেন, বাস আপনার ফাউন্ডেশন কমপ্লিট। খুব মানে লোভ লাগছে জানতে না যে কি কিনেছে আপু, যে এখন শেয়ার করবে না, অপেক্ষা করতে হবে, ঠিক আছে? ইচ্ছা করছে, এই যে আমার হাতে আছে, ইচ্ছা করছে এখনই দেখাই দিই, কিন্তু না, একটা ব্লগে সব দেখাই দিলে হয় কি ব্লগটা অনেক বড় হয়ে যায়, পরে এত বড় ব্লগ কেউ দেখে না। তো আজকের মতো বিদায়, সবাইকে অনেক ধন্যবাদ এই ব্লগটি দেখার জন্য। আপনাদের যার যা প্রশ্ন আছে প্লিজ কমেন্ট বক্সে প্রশ্ন রাখবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আল্লাহ হাফিজ।